পরীক্ষা
বেকার করে দিয়েছে, জিন্দেগি ঝান্ড করে দিয়েছে একদম।
शाबाश बेटा।
ভাই এক্সাম কেমন হলো?
এই ভালো, মোটামুটি, খুব একটাও ভালো না।
কেমন হলো?
মোটামুটি হয়েছে।
কত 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 অ্যান্সার দিয়েছো?
কত অ্যান্সার দিয়েছি বলতে আমি কোনো।
ভাই কেমন এক্সাম হলো?
হ্যাঁ দাদা ভালো হয়েছে, কিন্তু একটা আনকমন চলে আসছিল তো ওগুলো একটু প্রবলেম হয়েছে, তার এমনি ভালো হয়েছে।
তার সঙ্গে মালদাস ব্লগার্স কমিউনিটি হেভি ভুররে।
ওকে ওকে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Moyna স্কুলে। আর Moyna স্কুলে কিন্তু আজকে রয়েছে এইচএস এক্সাম, যেটা প্রথম দিন আজকে বাংলা এক্সাম রয়েছে। তো বাংলা এক্সামের কিন্তু স্টুডেন্টদের review দেবো এই ভিডিওতে। তো তারা কেমন এক্সাম দিল, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, দেখতে থাকো। আমরা কিন্তু এক এক করে স্টুডেন্ট আসছে, তাদের কাছ থেকে review জানবো যে কেমন এক্সাম দিল। ভাই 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 কেমন হলো এক্সাম? ভাই কেমন এক্সাম হলো?
এক্সাম তো ভালোই হলো, কিন্তু একটু সাহিত্য থেকে একটু মানে বাইরের প্রশ্ন চলে এসেছিল।
কি পরীক্ষা ছিল আজকে?
হুম, আজকে বাংলা ছিল। হ্যাঁ।
কেমন এক্সাম হলো ভাই?
দারুণ, একেবারে ফাটাফাটি। ওইটা ইন্টারভিউটা দিয়ে যায়।
বলো ভাই কেমন এক্সাম হলো? কেমন এক্সাম হলো ভাই?
ভালো হয়েছে পরীক্ষা।
বেকার করে দিয়েছে, জিন্দেগি ঝান্ড করে দিয়েছে একদম।
ভাই কেমন এক্সাম হলো?
হ্যাঁ দাদা ভালো হয়েছে, কিন্তু একটা আনকমন চলে আসছিল তো ওগুলো একটু প্রবলেম হয়েছে, তার এমনি ভালো হয়েছে।
Thank you ভাই। ভাই কেমন এক্সাম হলো?
খুব সুন্দর, ভালো ভালো ভালো।
দারুণ, ভাই কি এক্সাম ছিল?
বাংলা ছিল।
বাংলা, ওকে। ভাই কেমন এক্সাম হলো?
ভালোই তো হলো।
ভালো, ওকে। ভাই এক্সাম কেমন হলো ভাই? হ্যাঁ?
খুব ভালো, ফাটাফাটি এক্সাম হয়েছে একদম।
কি এক্সাম ছিল আজকে?
বাংলা।
বাংলা, আচ্ছা ওকে, ঠিক আছে, thank you.
হ্যাঁ।
ওকে, এদিকে ভাই বেরাচ্ছে। ভাই এক্সাম কেমন হলো?
ভালো ভালো।
এক্সাম কেমন হলো? ভালো হয়েছে এক্সাম। যাই হোক, এইচএস এক্সাম আজকে ছিল প্রথম দিন বাংলা। তো বাংলা পরীক্ষা কেমন দিলে ভাই? কেমন এক্সাম হলো ভাই?
মোটামুটি ভালো হয়েছে।
তো যাই হোক মোটামুটি। ভাই এক্সাম কেমন হলো?
ভালোই হলো।
ভালো। পুরোপুরি দেখতে পাচ্ছ আস্তে আস্তে বেরোবে আরো ভাইরা, তো তাদের কাছ থেকে শুনবো কেমন এক্সাম হলো। ভাই কেমন এক্সাম হলো?
সেই
সেই এক্সাম। ভাই এক্সাম কেমন হলো?
ভালো।
কতটা অ্যান্সার দিয়েছো?
মোটামুটি সবই দিয়েছি।
আচ্ছা। হ্যাঁ ভাই কেমন এক্সাম হলো ভাই?
ভাই ভালোই হলো মোটামুটি।
কতটা অ্যান্সার দিয়েছো?
সত্তর।
সত্তরে। যাক,
তার সঙ্গে মালদাস ব্লগার্স কমিউনিটি হেভি ভুররে।
ওকে ওকে ওকে, হেভি ঘুরবে। তো খুব সুন্দর চেনে। যাই হোক মালদা ব্লগার্স কমিউনিটি। ভাই এক্সাম কেমন হলো?
হ্যাঁ ভালো হলো মোটামুটি।
কত অ্যান্সার দিয়েছো?
আশির মতো, আশি নব্বই।
ওকে ওকে, thank you ভাই। ভাই এক্সাম কেমন হলো?
ভালো হয়েছে।
কত কত অ্যান্সার দিয়েছো?
পাঁচ মার্ক ছাড়া গেছে।
আচ্ছা, কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
Thank you. তো দারুণ দারুণ কিন্তু এক্সামের তাদের কাছ থেকে কিন্তু review নিচ্ছি, তারা কেমন এক্সাম দিয়েছে। তো স্টুডেন্টদের কাছ থেকে। ভাই কেমন এক্সাম হলো?
ভালো ভালো হয়েছে।
কত অ্যান্সার দিয়েছো?
আশি মার্কেরই।
আচ্ছা, তোমাদের কোন স্কুল?
আমাদের গাজল হাজিনাকো মোহাম্মদ উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, thank you thank you ভাই। খুব সুন্দর কিন্তু পরীক্ষা দিচ্ছে তারা, বাংলা এক্সাম ছিল, ভালো এক্সাম দিচ্ছে। সকলের কাছ থেকে আমরা জেনে নেবো, আরো ভাইরা আসছে তাদের কাছ থেকেও জানবো। ভাই এক্সাম কেমন হলো?
এই ভালো মোটামুটি, খুব একটাও ভালো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই এক্সাম কেমন হলো?
মোটামুটি হয়েছে, ভালো হয়নি।
কত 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 অ্যান্সার দিয়েছো?
কত অ্যান্সার দিয়েছি বলতে আমি কোনো মতো ছেড়েছি, তাছাড়া বাদ বাকি হয়ে গেছে।
আচ্ছা, কি এক্সাম ছিল আজকে?
এক্সাম এক্সাম তো বাংলা ছিল।
ওকে ভাই কেমন এক্সাম হলো?
একদম ফাটাফাটি।
কত অ্যান্সার দিয়েছো?
Seventy eight.
আচ্ছা, আজকে কি এক্সাম ছিল?
বাংলা, বেঙ্গলি।
ওকে ওকে, ঠিক আছে, নেক্সট আপনাকে। সব ভাইরা কিন্তু এক্সাম দিয়েছে, বোনদের এখনো পায়নি, তো হয়তো নেই স্কুলে। তো যাই হোক, ভাই কেমন এক্সাম হলো ভাই?
হলো মোটামুটি।
ওকে, মোটামুটি, যাই হোক তেমনটাও না, মোটামুটি। তো মোটামুটি আমরা কিন্তু ছোট করে review নিলাম জাস্ট। আজকে ছিল Moyna স্কুলের এইচএস এক্সাম, তো সেটার কিন্তু স্টুডেন্টদেরকে আমরা review নিলাম তাদের কাছ থেকে কেমন এক্সাম হয়েছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।